এই দুনিয়াতে মোবাইলের ভার বহন করা যতটা সহজ, কাল হাসরের দিন এর দায়ভার বহন করা সবচেয়ে কঠিন। এটা মাথায় রাখবেন, আপনাকে গুনে গুনে হিসাব দিতে হবে। মোবাইলে আমরা কি দেখি, যুবকরা মনে রাখবে এটাই তোমার পরিচায়ক, এই ফেসবুকের অ্যাকাউন্ট তোমার পরিচায়ক। কালকে তুমি চলে যাবে, চলে গেলেও এই ফেসবুকের অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হবে না। তুমি যা করেছ, উল্টাপাল্টা যত কমেন্ট করেছ, মানুষের যত বদনাম করেছ, আপনারা অনেকেই দেখবেন, অনেকে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, অনেকে ইসলামিক মাইন্ডেড, কোনো না কোনো হুজুরকে ফলো করি, এক হুজুরের অনুসারী আরেক হুজুরকে দেখবেন কত অশ্লীল ভাষায়, কতটা উগ্রতার সাথে, কতটা অশ্রাব্য ভাষায় গালাগালি করে কিভাবে কমেন্ট করে, এটা আপনাদের দেখার সুযোগ হয়েছে কিনা, দেখেছেন কিনা? না, এই এলাকার সন্তানরা সবাই খুব ভদ্র, তারা এই কাজটা করে না। আমি জানি তোমরা করো না, বাট এই কাজটা যাদের মধ্যে অভ্যাসটা আছে কখনোই করবে না। তোমার কাছে যদি মনে হয় কিছু অসঙ্গতি দেখা যায় বা ওই স্কলার ওই আলেম কিছু ভুলভাল বলেছে তোমার দিক থেকে মনে হয়, তুমি যুক্তি তুলে ধরে উপস্থাপন করো, ভদ্রতার সাথে নম্রতার সাথে তার দৃষ্টি আকর্ষণ করো। যদি তোমার কথা সুন্দর হয়, আচরণ সুন্দর হয়, দেখবে ওই হুজুর তোমার কথায় গলে গিয়ে তোমার জন্য দোয়া করবে এবং তিনি তার ওই সংশোধনটা করে নেবেন। ঠিক কিনা বলেন? ছেলে মেয়েদেরকে শিখাবেন, উল্টাপাল্টা করবেন না। একজনের মাথা কেটে আরেকজনের শরীরে জোড়া লাগায়, লাগায় না ভাই? আর বর্তমানে এআই এর যুগ, এআই তো সাধারণ মানুষ, আমরা নিজেরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তারাই অনেক সময় বুঝতে পারি না কোনটা এআই এর কোনটা নর্মাল, তাই না? তো সাধারণ গ্রামবাসী যারা আছে, যারা অবলা সহজ সরল, তারা বুঝবেও না। যখন তোমার এই এআই দিয়ে তুমি উল্টাপাল্টা কিছু করো, মানুষ এটাই কিন্তু বিশ্বাস করবে, এটাই বুঝবে। ওই যে বললাম, এই দুনিয়াতে মোবাইলের ভার বহন করা যতটা সহজ, কাল হাসরের দিন সবচেয়ে বেশি কঠিন। মনে রাখবে, তুমি এই আমলগুলো যদি ঠিকমতো করতে পারো, মুখের আচার আচরণ যদি সুন্দর হয়, ব্যবহার যদি সুন্দর হয়, দৈনন্দিন কাজ যদি তুমি যথাযথ সময়ে করো, তুমি যদি পরিশ্রমী হও, তুমি যদি স্টিকি হইতে লেগে থাকো, যেই সময়টা তুমি ফেসবুকে দিয়েছ, ইউটিউবে দিয়েছ, হোয়াটসঅ্যাপে, ইমোতে দিয়েছ, এই সময়টা যদি তুমি প্রোডাক্টিভলি ইউজ করো, ব্যবহার করো, অ্যাটলিস্ট তুমি যদি ফ্রিল্যান্সার হও, অথবা তুমি যদি মনে করো একটু পড়াশোনা করবে, কোরআনের কিছু সিলেক্টিভ সূরা তুমি মুখস্থ করবে, তাফসির করবে, তাফসির পড়বে, দেখবে একটা সময় আলহামদুলিল্লাহ তোমার জানার পরিমাণ এত অগাধ হবে, মানুষ স্ট্রেঞ্জ হয়ে যাবে। আসলে একটা মানুষ যখন লেগে থাকে, একটা মানুষ যখন পরিশ্রম করে, আসলে রক্ত যখন ঘাম হয়ে ঝরে, সেই নোনা পানিতেই উৎপন্ন হয় সাফল্যের বীজ, ঠিক না? যদি লেগে থাকতে পারো, স্টিকি ওয়েতে লেগে থাকতে পারো, দেখবে একেবারে ব্যাক বেঞ্চার, ক্লাসের শেষে বসতো, সেও যদি সময়টাকে কাজে লাগায়, সারাক্ষণ মোবাইল ফেসবুকে না পড়ে থাকে, সময়টাকে কাজে লাগায়, একটা সময় দেখবে ওই লোকের সিরিয়াল নেওয়ারও তুমি সময় পাবে না। মানে ওই লোক তোমাকে সময় দিতে পারবে না, সে এত ব্যস্ত মানুষ। তুমি থাকো সারাক্ষণ ওই অমুকের গিবত নিয়ে, অমুকের পরচর্চা নিয়ে, ফেসবুক নিয়ে, গ্রামে এখানেরটা ওখানে, ওখানেরটা ওখানে লাগানোর চেষ্টায় তুমি থাকো। আর যেই ছেলে পড়াশোনা করেছে, সময়টাকে কাজে লাগিয়েছে, অথবা ধরো যে ব্যবসা করেছে, অ্যাটলিস্ট সময়টাকে সে প্রোডাক্টিভলি কাজে লাগিয়েছে, এখন সে সমাজে সমাদৃত, কিন্তু তোমার কোনো মূল্য নাই। কারণ মানুষ তোমাকে ভালোবাসে না, তোমার অবস্থানকে ভালোবাসে, ঠিক কি না? তোমার পরিচয়কে ভালোবাসে, তোমাকে ভালোবাসে না। Even don't take this otherwise, তোমার বাবা মা তোমাকে কতদিন পছন্দ করবে? তুমি যদি সারা জীবন সময় নষ্ট করো, তুমি যদি সারা জীবন বাবার উপর মায়ের উপর বসে থেকে খাও, একটা সময় তারাও তোমাকে পছন্দ করবে না। তুমি যদি ভদ্র ছেলে হও, বিনয়ী ছেলে হও, নামাজি ছেলে হও, তুমি যখন সময়ের মূল্য দিবে, সময়টাকে কাজে লাগাবে, আসলে সময়টা হলো একটা ধারালো ধারালো ছুরি। সময়টা হলো, আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কত চমৎকার করে বলেছেন, if you don't be able to utilize your valuable time properly, then time will cut you. যদি সময়টাকে তুমি না কাটতে পারো, সময় তোমাকে কেটে ফেলবে। তাই ভাই, আমার যুবক ভাইয়েরা, অত্যন্ত দরদি কথাগুলো বলছি, তোমাদেরকে অনুরোধ করছি, সময়টা নষ্ট করবে না, সময় খেকো হও না, তুমি সময়টাকে কাজে লাগাও। ফেসবুক, ভার্চুয়াল ভাইরাস, এখান থেকে বের হয়ে আসো, দেখবে এই সমাজ তোমাকে সমাদৃত করবে, রাষ্ট্র তোমাকে সমাদৃত করবে, তুমি দুনিয়াতে মূল্যায়িত হবে, কাল হাসরের দিনে তুমি ইভ্যালুয়েটেড হবে, ঠিক কিনা বলেন? তাই ঠিকমতো পড়াশোনা করবে, এই ভার্চুয়াল ভাইরাস থেকে বের হয়ে আসবেন। আমার সম্মানিত মুরব্বী বাবাজি যারা আছেন, আপনাদের সন্তানের বয়স যাদের 18 হয়েছে, এই 18-র আগ পর্যন্ত কাউকে আপনারা অ্যান্ড্রয়েড সেট দেওয়ার দরকার নেই, প্রয়োজন ছাড়া। স্মার্টফোন দিবেন না। 18 বছরের পূর্ব পর্যন্ত বিনা প্রয়োজনে স্মার্টফোনের মালিক বানাই দিবেন না। প্রয়োজনে আপনারটা ইউজ করবে, যদি কোথাও জুম মিটিং থাকে, অনলাইন ক্লাস হয়, সেটা করার জন্য যদি প্রয়োজন হয় আপনার সামনে যেন ইউজ করে। কিন্তু আপনার ছেলে মেয়ে দরজা আটকিয়ে, দরজায় খিল দিয়ে সারাক্ষণ মোবাইল দেখবে, আর আপনি শান্তির ঢেকুর গিলবেন, তৃপ্তির ঢেকুর গিলবেন। আপনি ভাববেন আমার ছেলে মেয়ে পড়াশোনা করতে করতে শহীদ হয়ে গিয়েছে। এটা কি আসলে হবে? আসলে হবে? হবে না। আপনি বাবা, আপনাকে খেয়াল রাখতে হবে আমার ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে মিশে, কি করে, এটার দেখার দায়িত্ব আপনার। মনে রাখবেন, কাঁচা আয়না নোয়ালে বাস, পাকলে করে ঠাস ঠাস। আপনার সন্তানের, ছেলে মেয়েদের যে কোনো বদভ্যাস, যে কোনো বদভ্যাস অঙ্কুরেই বিনষ্ট করে দিবেন, পারবেন না? ছোটকালে দেখেছেন আপনার সন্তানের কোন একটা বাজে একটা স্বভাব সে হ্যাবিচুয়েটেড হয়ে গিয়েছে, এটা আপনি লজ্জিত হবেন, এটা তার জন্য ক্ষতিকর হবে। ছোটকাল থেকেই এটাকে আপনি শেষ করে দিবেন, অন্যদিকে তাকে ডাইভার্ট করে দিবেন। সন্তানকে কখনো একা একা ঘুমাতে দিবেন না, একা একা কখনো তাকে ঘুমাতে দিবেন না ম্যাচিওর না হওয়া পর্যন্ত। সেজন্য সময়টাকে কাজে লাগাতে পারে, এদিকে আপনারা খেয়াল রাখবেন। Time and tide wait for none, সময় এবং স্রোত কারো জন্যে অপেক্ষা করে না। A human life on earth is like daffodil. Daffodil হচ্ছে একটা ফুল, মনোযোগ আছে আপনাদের বাবাজিরা? ড্যাফোডিল হচ্ছে একটা ফুল। এই ফুলটার আয়ু খুব কম, রাতের বেলায় ফোটে, সকালবেলায় সূর্যের আলো এটার গায়ে পড়বার আগেই ফুলটা মরে যায়, নষ্ট হয়ে যায়। মানুষের লাইফটা হচ্ছে বাবাজিরা এমন। মনটাকে একটু নরম করে দেন। যাদের বয়স 60 বছর হয়ে গিয়েছে তারা বাকি সময়টাকে গনিমত মনে করেন যে আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে, আল্লাহ আমাকে এখনো বাঁচিয়ে রেখেছেন মানি হলো আমি এখনো সুযোগ আছে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমায় ক্ষমা করে দিন। আসলে Allah is waiting for us 24/7, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব। Allah is waiting for us 24/7 to forgive us. আল্লাহ বসে আছেন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য, কিন্তু ক্ষমা নেওয়ার জন্য আমরা প্রস্তুত নই। এই যে রাত গভীর হচ্ছে, আল্লাহ তাআলা প্রথম আকাশে নেমে এসে বলবেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুল্লাহ, কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, আমি ক্ষমা করে দেব। কার রিজিকের সমস্যা আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিয়ে ভরপুর করে দেব। কার সন্তান নাই আমার কাছে চাও, কার সন্তান বকে গিয়েছে, কার বিবাহ হচ্ছে না, কার রিজিকের ব্যবস্থা হচ্ছে না, কার চাকরি হচ্ছে না, আল্লাহর কাছে কায় মনোবাক্যে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ তাআলা ভান্ডার নিয়ে বসে আছেন। কিন্তু আমরা চাইতে পারি না, আমরা ক্ষমাও চাইতে পারি না, নিজের প্রয়োজনও আল্লাহর কাছে বলতে পারি না। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত বসে আছেন। ইন্না রহমাতি তাগলিবু গদবি। আল্লাহ তাআলা আরশে আজিমে লিখে রেখেছেন, আমার দয়া আমার রাগের উপর বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ, বাড়িতে যেয়ে বললেন, মানে আল্লাহ লিখে রাখছেন, আপনাদের কোনো অনুভূতি নাই। আল্লাহ লিখে রেখেছেন যে আমার দয়া আমার রাগের উপর বিজয়ী হয়েছে, মানে আপনাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আসলে ভাই, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তাই বলে তুমি বন্ধ করনি প্রভু। আল্লাহ আমাদেরকে রিজিক দিয়ে বাঁচিয়ে রেখেছেন। যত দুষ্টামি করি, নষ্টামি করি, আমরাই করি। আসলে আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দেন, আল্লাহ যদি আমাদেরকে জাহান্নাম দেন, এই পয়েন্টটা খুব মনে রাখেন, আল্লাহ যদি আমাদেরকে জাহান্নাম দেন, এটা হবে সবচেয়ে ইনসাফপূর্ণ বিচার।
আল্লাহ যদি আমাদেরকে জাহান্নাম দেন, এটা হচ্ছে সবচেয়ে ইনসাফপূর্ণ বিচার। আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দান করেন, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় করুণা। এমন কোনো আমল আছে বুকে হাত দিয়ে বলতে পারবেন? এমন কোনো আমল আছে, এমন কোনো গোপন ইবাদত আছে, আপনার রবের সাথে এমন কোনো কানেক্টিভিটি আছে যেটার জন্য আপনি বলতে পারবেন? এমন কোনো গোপন আমল কি আছে যার জন্য বলতে পারবেন, হে আল্লাহ, রাতের অন্ধকারে আমি এই আমল করেছি, পৃথিবীর কেউ দেখে নাই, আমার স্ত্রীও দেখে নাই, আমি এই সৎকর্ম করেছি, আমি এতগুলো মানুষের জীবন বাঁচিয়েছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, বলতে পারবেন বুকে হাত দিয়ে? এই মুহূর্তে যদি ফেরেশতা চলে আসে, আল্লাহ যদি আজরাইলকে পাঠিয়ে দেন, এসে যদি বলে তোমার এখন মৃত্যুর পয়গাম জারি হয়েছে, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে, আপনি কি প্রস্তুত? আপনি প্রস্তুত থাকতে পারেন, আমি এখনো প্রস্তুত হই নাই। বাবাজিরা, সময় খুব কম। Time and tide wait for none. সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আপনি জবাবদিহি করতে হবে। এই দুনিয়া শেষে আপনি এক অনন্ত অসীম সেই পথে আপনি যাবেন, এক মহাসত্যের অভিমুখে আপনি যাচ্ছেন। আমরা প্রত্যেকটা মুহূর্তে নিজেদের জায়গা করে নিচ্ছি, হয় জান্নাতে অথবা জাহান্নামে। এক মহাসত্যের অভিমুখে আমরা প্রতিনিয়ত যাত্রা করছি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যেখানে লুকিয়ে থাকেন না কেন, সাদ্দামের ব্যাংকারে থাকেন কিংবা হিটলারের ব্যাংকারে থাকেন, বা আধুনিক সময় যদি আরো কিছু গোপন ব্যাংকার থাকে, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি আপনাকে বাঁচাতে চান, পৃথিবীর কোনো মানুষ আপনাকে শেষ করতে পারবে না। গত 1-2 দিন ধরে ফেসবুকে সয়লাব, বিশেষ করে একটা সন্তান 2 বছর না 2.5 বছর না 3 বছরের, আমার ঠিক জানা নাই, সে হঠাৎ করে গভীর নলকূপের গর্তে পড়ে গিয়েছে। এটা নিয়ে ফেসবুকে দেখলাম যে খুব ভাইরাল আজকে ইস্যু। আমি যতদূর লাস্ট পর্যন্ত শুনেছি, আলহামদুলিল্লাহ ফায়ার সার্ভিসের লোকজন গিয়ে অনেক বেশি মাটি খনন করতে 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 পরবর্তী বাচ্চাটাকে উদ্ধার করেছে এবং জীবিত। আমি যতটুকু মানে তথ্যটা সত্য না মিথ্যা আমি জানি না, বাট ফেসবুকে আমি সর্বশেষ যা আপডেট দেখলাম, বাচ্চাটাকে জীবিত উদ্ধার করেছে। মা বলছে, আমার সাথে সাথে বাচ্চাটা হাঁটছে, একটু পরে আমি আর মা মা ডাকার শব্দ শুনতে পাই না। তাকিয়ে দেখে বাচ্চা একেবারে গভীর নলকূপের গর্তের মধ্যে।